নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো মঙ্গলবার আর এখন হলো গিয়ে ভোর সাড়ে পাঁচটা। সবাইকে সুপ্রভাত। আর এই টেবিল টপ কামিনীটাকে এক গ্লাস জল দিয়ে সুপ্রভাত জানিয়ে প্রত্যেক দিনটি শুরু করি। আর ওই যে সূর্য দেবতা উকি মারছেন, আজকে বোধহয় গোটা দিনটা একটু ভালোই কাটবে। সেই তো কতদিন ধরে ভাবছি ছোট বোনটাকে নিয়ে একটু বেরোবো সমুদ্র সৈকতের দিকটাতে, ওকে একটু এখানকার যে সমস্ত সমুদ্র সৈকতগুলি আছে ওগুলো একটু ঘুরিয়ে নেব, কেন এর আগে তো আর ও কখনো এদিকটাতে আসেনি আর ওই সমস্ত জিনিসগুলো দেখাও হয়নি। আর যবে থেকে এসেছে তবে থেকে ওই ঝড় ঝাপটা বৃষ্টি বাদল কোনোটা না কোনোটা লেগেই রয়েছে, তাই ওকে নিয়ে বেরোনোর সুযোগটাও হয়নি। আজকে ভাবছি যাই হয়ে যাক, ওকে নিয়ে একবারটা বেরিয়েই আসবো, কারণ দিদিবাড়ির ঘোরার পালাটা তো প্রায় শেষের দিকে। কারণ আজ বাদে আগামী কাল হলো গিয়ে ওর এবারের মতো বিদায় নেওয়ার পালা, ওর বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। ও আবার ফিরে যাবে সেই ভেবেই মনটা খুব ভার হয়ে পড়তো। আর আজ তো বুকখানার উপরে মস্ত বড় এক পাথর চাপা দিয়ে এই কথাটা বলতে হচ্ছে। তাই আজ ওর পছন্দের মতো একটা খাবার রান্না করে রেখে তারপরেই কাজে বেরোবো। একটু আলুর দম আর তিন কোনা পরোটা, এই দুটো জিনিস খেতে বড্ড ভালোবাসে মেয়েটা, তাই আলুর দমটা আমি করে রেখে যাচ্ছি। আর ও বললো ও নাকি তিন কোনা পরোটা নিজে করে নেবে, আর বাদ বাকি অন্যান্য রান্নাগুলি তো আছেই। যেহেতু স্কুলে যাবো, ওর বাবা নিজের সঙ্গে টিফিনটা নিয়ে যাবে, তাই একটু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল আর একটুখানি ডাল আর গরম গরম ভাতটা তো করেই রেখে যাব। আর একটুখানি ফ্রিজে রাখা আছে ফ্রাইড রাইস, বলবো যদি মন চায় তাহলে একটু ফ্রাইড রাইসটা গরম করে ওটার সঙ্গেও আলুর দমটা একবার ট্রাই করে দেখিস। অবশ্য একটু পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দমটা কিন্তু দুর্দান্ত লাগে বলুন। তবে কোনো জবরদস্তি বা জোরাজোরি নয়, ওর যেটার সঙ্গে ভালো লাগে ও সেটাই খাবে। এই কদিন ওকে নিয়েই বাঁচা, ওর ইচ্ছে মতোই চলা, ওর পছন্দের মতো একটু রান্না করা, এগুলি করতে না কি ভালো লাগছিল আর কি বলবো। আর আগামীকাল থেকে আবার সমস্ত দৈনন্দিন কাজগুলি আবার ফিরে আগের মতো হয়ে যাবে। শেষে একটু মটরশুঁটি আর ছড়াবো একটু গরম মশলা গুঁড়ো।
গরম মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত দুর্দান্ত গন্ধ ছেড়েছে না, দারুণ। এখন একটু নিজে একটু খেয়ে দেখি কেমন হলো আলুর দমখানা আর একটুকু কুমড়ো চিংড়ি মাছের তরকারি।
নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো, আর এখন একটু বেরোচ্ছি, বোনকে একটু ঘুরে দেখাবো। আমাদের এখানে তিনটি সমুদ্র সৈকত আছে, বেশ সুন্দর দেখতে, তো ওখানটাতে ওকে একটু নিয়ে যাব। এমনিও আজকে ওকে নিয়ে একটু শেষ বেড়ানো, এরপরে তো একদিন বাদেই ও বেরিয়ে যাবে, তাই আজকে হাতে একটু সময় আছে আর আবহাওয়াটাও ভালো, সেই জন্য আজকের এই দিনটা বেছে নিলাম, ওকে নিয়ে একটু বেরোবো সেই জন্যে। তাহলে চলুন, এমনি তো সবাই পৌঁছে গেছে নিচে।
সবাই দেখছি গাড়িতে বসেই গেছে, শুধু আমার জন্যই অপেক্ষাতে ছিল। এই যে মেশপিরানি আগে ভাগে উঠে নিচের বাবার পাশের সিটখানা দখল করেছে। আর এখন দেখুন চোখে একটুখানি জল ছলো ছলো, ওই যে সামনে ওর বাবার পাশে একা বসবে করে, আমাকে ওর বাবার পাশে বসতে দেবে না, আমাকে নাকি পেছনে গিয়ে বসতে হবে। তাই একটু জবরদস্তি করে ওকে কোলে তুলে বসিয়েছি, তাই চোখখানা একেবারে বাড়িপূর্ণ। নিন, প্রায় অনেকটা দূর কিন্তু পেরিয়ে এসেছি। এখন একটু আমাদের আন্দামানের এই সুন্দর ছবির মতো রূপখানা আপনাদেরকে একটু দেখাই। এই যে সমস্ত গাছপালাগুলি এখন একেবারে সবুজে সবুজে ভরে গেছে, বৃষ্টি পেয়েছে। কদিন আগে তো এগুলি সব একেবারে ন্যাড়া হয়েছিল, এখন সেগুলোতে সব আবার একেবারে পাতায় ভরে গেছে। আর মধ্য আন্দামানের এই জায়গাটা আমার সব থেকে প্রিয়। কি নেই বলুন তো এই জায়গাটায়? এক পাশে একেবারে ঘন জঙ্গল, সামনে আপনার মস্ত বড় এক পাহাড়, আর পাশে আপনার সমুদ্র। আর কি চাই বলুন? আর ওই যে সামনে ফুলে ভরা গাছগুলি দেখতে পাচ্ছেন, ওই গাছগুলির নাম হচ্ছে পিয়ামা গাছ, অনেকে পেমা গাছও বলে থাকে। এই গাছে যে ফুলগুলি ফুটে আছে লিলাক রঙের, এই ফুলগুলি হচ্ছে আমাদের স্টেট ফ্লাওয়ারও। ওই দেখুন, ওই যে সামনে গাছগুলিও একেবারে ফুলে ভর্তি, কি দুর্দান্ত দেখতে লাগছে তাই না বলুন? এরকম রাস্তার ধার থেকে প্রচুর গাছ দেখা যায়। আর ওর বাবা এখন দাঁড়িয়েছে একটু পেট্রোল পাম্পের কাছে। আর কোনো সময় এই জায়গাটাতে নামি না, কিন্তু আজকে একটা নামার কারণ আছে জানেন? ওই দেখুন, ছোটবেলার একখানা প্রিয় ফল দেখে নিজেদেরকে আর আটকে রাখতে পারলাম না। সেই শৈশবকালের কথা মনে করে আবার যেন সেই ছেলেবেলায় ফিরে গেছি। এই গাছ ভরা কর্মচা আর নিজেকে আটকে রাখা যায় বলুন? চোখে যখন একবার পড়েই গেছে তাহলে তো কটা তুলে নিয়ে তারপরেই বেরোবো। অবশ্য গাছটি কোনো ব্যক্তিবিশেষের নয়, সার্বজনীন, তাই আপনি মনের মতো এখান থেকে তুলে নিয়ে খেতে পারেন, কেউ কখনো কোনো আপত্তি করবে না। আর বোনটিও বলছে, বলতো দিদি, কতদিন পর আবার সেই নুন মরিচ বেটে একটু কর্মচা খাবো।
নিন, করমচা তোলা শেষ, পেট্রোল ভরার কাজও শেষ। এবার পাড়ি দিই সমুদ্র সৈকতের দিকে। এমনিও অনেকটা বেলা হয়ে এসেছে, পৌনে পাঁচটার মতো বাজে এখন। এই যে সমুদ্র সৈকতে আসা মানে এখন সিদের অবাধ স্বাধীনতা, এখন ওকে আর কে আটকায়। আর ওই যে সেই পেমা গাছগুলির কথা বলেছিলাম, এখানেও দেখেছেন গোটা গাছে একেবারে ফুল ভর্তি। আর ওই দিকে ওপরটাতে দারুণ সুন্দর দৃশ্য দেখা যায়। ওদিকটাতেই প্রধানত গিয়ে বসবো, একটু বালির উপরে ছুটোছুটি করুক, তারপরটায় না হয় যাব।
নিয়েই নেবে কুকুরে।
এই কুকুর উঠে নিয়ে নেবে কিন্তু চিপস।
তাই
ছোট
বাবা ধরো ধরো না না এইদিকে না, অন্য এদিকে।
এই যে এখন এই ওপরটাতে আসলাম, আর এইখানের দৃশ্যটা দেখুন, একেবারে মন কাড়া। অবশ্য পৌঁছতে পৌঁছতে অনেকটা সময় হয়ে গেছে, হাতে আর একটুখানি সময় নিয়ে আসলে প্রায় অনেকটা সময় কাটিয়ে যেতে পারতাম।
খাও, আচ্ছা খাও। পেছনে আরেকটা ডগি আছে। হ্যাঁ আরেকটা আছে ওই যে তোমার নিচে। তুমি ওই চুপটি করে বসে থাকো, আসবে সামনে।
অনেক সুন্দর জায়গা না, আমাদের জায়গাটাও ছোট কিন্তু অনেক সুন্দর করে বানাইছে।
এই যে দাও, খেতে দাও,
আমাদের হাঁটবে এত বড় জায়গা কিন্তু কিচ্ছু বানায়।
খেতে দাও, খেতে দাও। হুম, খা, মন ভরে খা। হ্যাঁ আরেকটা, হ্যাঁ দাও। ও তো খাওয়ার জন্য তোমার সামনে দাঁড়িয়ে আছে। ওদের আজকে কি ভাগ্য, মিশমি এসেছে ওদের এখানে ঘুরতে না?
বিসমিল্লানি বাড়ি সিহানি।
ব্যাস আর দিও না, কটা দাদার জন্য রাখো, আর দিও না, ঠিক আছে?
দাদা
ওকে দিতে হবে না, পেছনের জনকেও দিচ্ছ। দেখ দেখ, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, এইভাবে হাতে কামড়ে দেবে,
আরে
উঠবে না ও। এই ওঠ, তুই বসে আছিস কেন? বসলে হবে না, ওঠ।
চল রে।
হ্যাঁ চলো চলো মা, যাবে না?
বাবা
না আর বসে যাবে না। হাত ছাড়া। মিশমি চলো। ওই যে দাদা চলে গেল, কোথায় কোথায় দৌড়ে বেড়াচ্ছে।
চলো, সন্ধ্যা হয়ে গেছে মা, এখন বাড়িতে যেতে হবে তো। নে বোন, ওকে টাটা বলে দাও।
টাটা বলে দাও, টাটা বলে দাও বাবু বাবুকে।
চলো। মিশমি, আমার ভালো লেগেছে ঘুরতে এসে, ভালো লেগেছে।
এই মিনিট দশ পনেরো মতো কাটালাম, আবার এখন বেরিয়ে পড়ছি। প্রায় সন্ধেটা গড়িয়ে আসছে, সন্ধেটা নামার আগেই বেরিয়ে পড়ব। এই অপরূপ জায়গাটিকে বিদায় জানানোর আগে কিছু স্মৃতির পাতায় আর কটি ছবি যোগ করলাম।
মিয়াও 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 মিয়াও।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।